জয় সিয়ারাম সিয়ারাম জয় জয় রাম। তো বন্ধুরা, জয় শ্রীরামের নাম নিয়ে আজ এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বাঁকুড়া সতীঘাট মোড়ে। এই পাশে হচ্ছে গন্ধেশ্বরী নদীটা, তার এই পাশে হচ্ছে সতীঘাট মন্দিরগুলো। তার মধ্যে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমাদের রাম মন্দির বাঁকুড়ার। এসে গেছে শর্মিষ্ঠা, সুমন, সোমা, মাম্পি, ময়না, প্রতিমা, আমরা অনেকে মিলে এসে গেছি আজকে একটি পদযাত্রার জন্য। চলো প্রথমে আমাদের বাঁকুড়া রাম মন্দিরটা দেখিয়ে নিই। আমরা সব মেয়েগুলো মিলে যাচ্ছি প্রথমে ঠাকুরকে প্রণাম করতে। এখানে এত ভিড় ছিল, এত চেঁচামেচি হচ্ছিলো যে আমি ভিডিও করতে পারছিলাম না, কথা তো দূরে থাক কিছু, তাই কথাটা পরে বসালাম, প্লিজ ক্ষমা করে দিও তাই জন্য। চলো আমাদের এখানে এই যে শিব বাবার মন্দির দেখানোর পর দেখাচ্ছি মা সীতা, রামচন্দ্র আর লক্ষ্মণকে। ঠাকুরের পুজো হচ্ছিলো, তার সাথে এখানে তিলক পরানো হচ্ছিলো আর প্রসাদ দেওয়া হচ্ছিলো। আমরাও ঠাকুরের নাম করলাম, প্রসাদ নিয়ে আবার চলে এসেছি সতীঘাট মোড়ে।
একটু ওয়েট করুন, শুরু করবেন দাদা, একটা সুন্দর করে শুরু করবেন। রাম রহিম একে অপরের পরিপূরক।
বাচ্চাগুলো দেখা ধর ধর।
বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে, সেখানে শ্রদ্ধা নিবেদন করবেন। আজকের এই সভা পদযাত্রা।
আমরা পদযাত্রায় যাওয়ার জন্য আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে গেলাম। আমরা মানে অনেকে গেছিলাম আমরা। চলো এগিয়ে যাচ্ছে আমাদের মিছিলটা মাচানতলার দিকে। এইটা হচ্ছে মাচানতলা মোড়, ওই স্ট্যাচুটা আছে না, পেরিয়ে গেলো ডান দিকে, আর বাঁ দিকে দেখা যাচ্ছে এইটা হচ্ছে বঙ্গবিদ্যালয় স্কুলটা। এরপর আমরা আরও এগিয়ে যাচ্ছি, এগিয়ে এইটা হচ্ছে বাঁকুড়ার সব থেকে বড় মসজিদ, এটাও একটা দেখিয়ে দিলাম সবাইকে। আরও এগিয়ে যাচ্ছে আমাদের পদযাত্রা, সবাই মিলে <laughs> আমরা যাচ্ছি। দেখো ছোট বাচ্চা বড় সবাই মিলে যাচ্ছি, সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এটাতে আমরা অংশগ্রহণ করেছিলাম। এরপরে
আমরা সবাই ভেতরে ঢুকে যান, জেলা পরিষদের এই প্রাঙ্গণ আপনারা ভিতরে ঢুকে যান।
আরে ম্যাডামের ছবিটা তুলি।
আমরা বলতে পারি রাম লক্ষ্মণ একান্তর হয় ইনফ্রাস্ট্রাকচার হাজি হাজি করতে রহো দুনিয়াদারি করি। আমরা গান গাই রঘুপতি রাঘব রাজারাম পতিত পাবন সীতারাম, কিন্তু বিরোধী দলের লোকেরা আজ যারা হিন্দু ধ্বজা তুলে হিন্দু ধর্মের ঠিকা নিয়ে যারা আজকে রাজনীতি করার চেষ্টা করছে।
এরপর আমরা আবার টোটো করে চেপে সোজা লালবাজার মোড়ে এলাম। এসে হালকা করে টিফিন খাওয়ার জন্য আমরা পেয়ে গেলাম সিঙ্গারা আর বাঁধাকপির বড়া। সিঙ্গারার চা, বাঁধাকপির বড়া বেশ গরম গরম ভালো লাগলো খেয়ে। খেয়ে আবার আমরা চলে এলাম সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালার ওইখানে, মানে আমাদের বাড়ির পাশটাতে প্রদীপ জ্বালা হয়েছিল ঠাকুরের নামে। দিয়ে ওইখানে পুজো হলো, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো। এখানে লাড্ডু আর ছোলা ছকা দেওয়া হচ্ছিলো, মানে ছোলাটাকে সিদ্ধ করে যে ছকে দেওয়া, দিয়ে ওই প্রসাদটা রাস্তায় সবাইকে যে বেরোচ্ছিলো তাকে, আমার হাজব্যান্ড ছিল, গণেশ, টুকাই, দনা, আরও অনেকে ছিল, সবাই মিলে প্রসাদ টসাদ দেওয়া হলো। প্রসাদ দিয়ে আমরাও প্রসাদ খেলাম। তাহলে আজকে ভিডিওটি আমার কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক তো আমি চাই না। এরপরে মানে কী করব, সবাই মিলে একটু গল্পই করলাম এখানে। গল্প করে তারপরে টুকাই বলছিল, বৌদি সব ধরলো, আমার একটু ছবি তুলবে না? আমি বলছি অবশ্যই তুলবো। চলো আজ আমাদের জ্বালানো প্রদীপগুলো সবাইকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখিয়ে জয় শ্রীরাম বলে আজকে ভিডিওটা আমি শেষ করব। তার আগে চলো টুকাইকে একবার দেখিয়ে দিই, টুকাইয়ের খুব শখ ওকে ভিডিওতে আমার দেখানো। দেখো প্রদীপগুলো জ্বালানো খুব সুন্দর হয়েছিল না? অনেকক্ষণ প্রদীপগুলো জ্বলেছে, অনেকক্ষণ, সারা সন্ধে মানে। দিয়ে পরে প্রদীপগুলো আরেকবার দেখি। তাহলে আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওটা। Bye, tata. চলো আমাদের ফটোটা একবার দেখিয়ে নিই।